বেটাটা সেই তোমরা একটা সাহায্য করি দেন।
ভিডিওটা কেউ কেউ উপরে টান দিবেন না। এমন একটা বেমার পড়েছে ভাই, দেখেন একদম গোটাখানে একদম মানে দুই তিনটে বেমার ধরেছে ওর, একদম খুব শরীর একদম অক্লান্ত। আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে ভাই, সবাই আপনার ভিডিওটা দেখে থাকবেন, ভিডিওটা কেউ কেউ উপরে টান দিবেন না। আজকের ভিডিওটা এই ভাইটাকে নিয়ে হচ্ছে। এই ভাইটাকে দেখেন, প্রায় 2-3 সপ্তাহ থাকি বিছানাতে পড়ে রয়েছে। প্রায় 2-3 সপ্তাহ আগে ভালো ছিল, ঘটে কাম করতে গিয়েছে, ওখানে মানে এমন একটা বেমার হয়েছে। প্রথমে ওর বেমার হয়েছে যে গোটা শরীরে পানি হয়েছে, পানি দিয়ে গোটা শরীরে শেষ হয়ে গেছে। তারপরে টাকা ছিল না, একটা ফয়েট সবাই মিলে ওর বুদ্ধি করে নিয়ে দেওয়া হয়েছে। ফয়েট করছে একটা, ওই ফয়েটের পয়সাটা দিয়ে গুয়াহাটিতে হয়তো এমনি ধুবড়ি দেখা হয়েছে, ধুবড়ির কোনো ট্রিটমেন্ট দিয়ে কাম হয় নাই। তারপরে সবাই ওই পয়সাটা দিয়ে গুয়াহাটিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো গুয়াহাটিতে দেওয়ার পরে ওখানে প্রায় টোটাল টাকা 70-80 হাজার টাকা মানে টোটাল খরচ হয়েছে। তারপরে আল্লাহ রহম কিছুটা সুস্থ আসছে, কিন্তু তারপরে 2 দিন 3 দিন বাড়িতে সুস্থ থাকার পরে এমন একটা বেমার পড়েছে ভাই, দেখেন একদম গোটাখানে একদম মানে দুই তিনটে বেমার ধরেছে ওর, একদম খুব শরীর একদম অক্লান্ত। বেমারটা খুব বড় বড় ভাই, একটা হলো কিডনির বেমার ধরছে, 2 নম্বর লিভার নষ্ট হয়েছে, 3 নম্বর ওর মানে সুগার, পুরো সুগার ভাসছে। একটা হচ্ছে মরিচও খায়, তার ওর মুখে লাগে যে আমি মিষ্টি খেয়েছি। তো এরকম পরিস্থিতির মধ্যে পড়েছে। এখন গুয়াহাটি নিয়ে যাওয়া লাগে, কিন্তু ওর কাছে টাকা নেই। তো এখন কি করব, গরিব মানুষ ভাই, আমরা যে সবাই সহযোগিতা করি কিছু, এই ভাইটাকে হয়তো গুয়াহাটি নিয়ে যাওয়া হবে, ট্রিটমেন্ট হবে। আজকে কিন্তু নিয়ে যাওয়ার ডেট আছে একে গুয়াহাটি নিয়ে যাওয়ার জন্য। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে বলছি ভাই, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আপনি যেখান থেকে ভিডিওটা দেখছেন এই ভাইটাকে একটু দেখান, এই ভাইটাকে দেখান। এই ভাইটা খুব অসুস্থ হয়ে পড়েছে। তোমরা যদি হয়তো 10 টাকা 20 টাকা করে মোবাইলে ফোনপে নাম্বার, QR code দেওয়া থাকবে, তোমরা যদি হয়তো দিয়ে 10 টাকা 20 টাকা করে দেন, এই ভাইটা অনেক উপকার আসবে। এটা মনে করবেন না যে আমার 10 টাকা 20 টাকা দিয়ে কি হবে, বহু টাকার প্রয়োজন, কিন্তু এরকম করে ভাবলে দিবেন না, আর পয়সাও আসবে না, এর কোনো কাজে আসবে না। তো এটা কোনো মনে ভাবনা না নিয়ে তোমরা 10 টাকা 20 টাকা যাই দেন, কম 100 জন দিলে তার কম 10,000 টাকা আসবে। তোমরা দয়া দয়া করে মেহরবানি করি, আমি ওই ভাইটার হয়ে বলছি, আপনাকে হাত জোর করে বলছি ভাই, এই ভাইটাকে হয়তো 10 টাকা 20 টাকা করে সাহায্য করেন। আমাকে খুব মায়া লাগছে এই ভাইটার জন্য। আমি 2 দিন আমি বাজারে কালেকশন করে নিয়ে আসছি। আমার মতো যুবক চ্যাংড়া ভাই, এই ছেলেটা আমার মতো যুবক ভাই, তো তোমরা যদি ভালো হওয়ার পরে এই সংসারকে হয়তো তুলে ধরে থাকতে পারবে।
এই ভাইটার আব্বা প্রায় 2-3 বছর আগে মারা গিয়েছে। তো ওর মা মারা গিয়েছে, কিন্তু এর সতাল মা কিন্তু অনেক মহব্বত করে। এই মাটা অনেক মহব্বত করে। এই ছেলেটার জন্য বহু টাকা কালেকশন করতেছে, কত মহব্বত করে। তো ওর মা কাছে কিছু কথা শুনবো, তো আপনি শুনেন।
আসসালামু আলাইকুম। আমার বেটাটা সেই কষ্টত পড়ি আছে, তোমরা একটু সেই দয়া করি আমার বেটাটার অল্প সাহায্য করি দেন। আই হাত জোড় করি কলাং, বেটাটা সেই তোমরা একটু সাহায্য করি দেন। বেটাটা দেহন আল্লাহ রহম করে, দেহন সুস্থ শরীরে, সকালে দয়া থাকিল মাফ করি দিবে।
ও আগে যে ও গুয়াহাটি গিয়েছেন, ওই কি গুয়াহাটি যে মানে শরীরে পানি নামছে, স্লিপ কাটছে দেখেন এতগুলো কত টাকা রিসিভ কাটছে একবার দেখেন, সবাই একবার দেখেন, আমি দেখাইতেছি দেখেন। মানে এই ভাইটার জন্য যদি একটু সহযোগিতা করেন তো আল্লাহ রহম এর শরীর সুস্থ করে তুলে দিবে। আর যার যার কাছে হয়তো টাকা না থাকতেও পারে, তো এই ভিডিওটা তোমরা এতটুকুই করবেন, খালি ভিডিওটা শেয়ার করে দিবেন আর কি। যে পয়সা না দিলেও তোমরা ভিডিওটা শেয়ার করে দিবেন, তাতে আপনার কাছে অনেক অনেক ধন্যবাদ। তো কথাটা এটিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।